Kids Fun Zone.
হিংসুটিদের গান। আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী। তোমরা খাবে নিমের পাচন, আমরা খাবো মিশ্রি। আমরা পাবো খেলনা পুতুল, আমরা পাবো চমচম। তোমরা তো তা পাচ্ছ না, কেউ পেলেও পাবে কম কম। আমরা শোবো খাট পালঙ্কে মায়ের কোলে ঘেঁষটে, তোমরা শোবে অন্ধকারে একলা ভয়ে ভেস্তে। আমরা যাব জামতাড়াতে, চড়বো কেমন ট্রেনে, চেঁচাও যদি সঙ্গে নিয়ে যাও বুনবো কলা এনে। আমরা ফিরি বুক ফুলিয়ে রঙিন জুতোই মচমচ, তোমরা হাদা নোংরা ছিছি হ্যাংলা নাকে ফচফচ। আমরা পরি রেশমি জড়ি, আমরা পরি গয়না, তোমরা সেসব পাওনা বলে তাও তোমাদের সয়না। আমরা হব লাঠ মেজাজি, তোমরা হবে কিপটে, চাইবে যদি কিচ্ছু তখন ধরবো গলা চিপটে।